মর্নিং বন্ধুরা, সবার প্রথমে তোমাদের আজকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। সবাই আজকের দিনটা ভালোভাবে থেকো, ভালোভাবে কাটিও। বছরের প্রথম দিন, আমরা বাঙালি, আজকে বাংলার শুভ নববর্ষ। তা আমার সকল ফেসবুক বন্ধুদের আর ইউটিউব বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমার আজকের দিনটা তোমরা সবাই খুব আনন্দ করে ভালোভাবে কাটাও, ভালো মন্দ খাওয়া দাওয়া করো। তা আমি দেখতেই পাচ্ছি সকাল সকাল স্নান ধান করে নিয়েছি অলরেডি, সমস্ত কাজকর্ম সেরে আজকের দিনটা প্রথমে ভগবানের পুজো দিয়েই মানে দিয়েই মানে শুরু করতে চাইছি আর কি। আর রোজ তাই করি বেশিরভাগ দিনটা, হ্যাঁ ভগবানের পুজোটা দিয়েই শুরু হয় দিনটা। তো আজকেও তার কোনো ব্যতিক্রম নেই। তা চলো, তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, ও অলরেডি বাজার সব করে নিয়ে এসেছে। আর এখন গেছে ঠাকুরের ফুল মিষ্টি এসব আনতে, দিয়ে আমি পুজোটা দিয়ে নেবো, ঠিক আছে। আর আজকে তোমরা কে কে ভালো মন্দ রান্না করছো, সব কীভাবে কাটাচ্ছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কি করছি না করছি অবশ্যই তোমাদের জানাবো, তোমরা দেখতে পাবা কী রান্না করছি না করছি, সমস্ত কিছু দেখাবো। আর আমার এই মানে এত পুজো আচ্ছা এত কিছু যায়, আমার এই দিনটা আজকের দিনটা আমার সবথেকে বেশি ভালো লাগে, খুব ভালো লাগে। এত ভালো লাগবে, ভালো লাগে মানে তোমাদের ভাষায় আমি প্রকাশ করতে পারছি পারি না, পারবো না আর কি। কথাবার্তাও আনন্দে মানে আর কি গুলিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? মানে আজকে এই পয়লা বৈশাখ দিনটা আমার প্রচণ্ড খুবই ভালো লাগে। তা তোমাদের দাদাভাই সকাল সকাল বাজার টাজার করে নিয়ে চলে এসেছে। আমি অলরেডি এ বাড়িতে নিয়ে এসেছিলো, তা আমি এ বাড়িতে মাছ টাছ মাছ এনেছে, যা এনেছিলো আর কি, ওই সব ধুয়ে ঠুয়ে আমি আমার শাশুড়ি বাড়িতে দিয়ে এসে স্নান করে নিলাম। যেহেতু এ বাড়িতে নিয়ে চলে এসেছে, আর ও বাড়িতে আমাদের জল ফেলার প্রচণ্ড অসুবিধা, যার জন্য দেখলাম একবারে ধুয়ে টুয়ে দিয়ে দিয়ে আসি। তা দিয়ে চলে এসে আমি স্নান করে নিয়েছি, পুজোটা করে আমি চলে যাবো। কী রান্নাবাড়ি করবো আর কী রান্না করছি না করছি তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো দিনটা আজকে ভগবানের পুজো দিয়ে ভগবানের দর্শনে আগে শুরুটা করি, যাতে পুরোটা বছর আমাদের খুব ভালোভাবে কাটে, আমরা সবাই ভালোভাবে থাকি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে যেন ভালোভাবে থাকতে পারি, এই কামনা করি ভগবানের কাছে। চলো তাহলে এখনকার মতো আসছি, আবার পরে। বন্ধুরা আমার পুজো আচ্ছা সমস্ত কিছু হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আমার ছোটো মেয়েকে নিয়ে গেছে গঙ্গা স্নান করতে, আর আমি এই যে ব্যাগে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, টুকরি টুকিটাকি আর কি যেগুলো লাগবে, পোস্ত আছে এখানে, ধনে পাতা পাতা যা লাগবে, তারপরে রাইসের চাল টাল সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এর মধ্যে নাইটি আছে আমার বড় মেয়ের, ও বাড়িতে স্নান করবে, সব গুছিয়ে নিয়ে নিয়েছি। চলো এবার ও বাড়িতে যাওয়া যাক, গিয়ে রান্নার ব্যবস্থা করা যাক। আজ ভালো মন্দ খেতে হবে নাকি। চলো দেখো আমি খাটনি করে রান্নাবাড়ি করছি, আর তোমাদের দাদাভাই দেখো পড়ে পড়ে ঘুমোচ্ছে, দেখেছো তারা কীরকম কি ও গঙ্গা স্নান করলে ঘুম পায়, আমাদের আর ঘুম টুম পায় না। তাহলে আমি গঙ্গা স্নান করে আসলে তাহলে আমার ঘুমায়, রান্না বান্না থাক করে থাক, তোমাদের ঘুম পায় আমাদের পায় না না।
আর সকালবেলায় সব মাছের ঝোল ভাত করা হয়েছিল। মাছের ঝোল ভাত আমার শাশুড়ি মা ভাতটা করে রেখেছিলো, আমার বড় মেয়ে মাছের ঝোল করেছিলো। এই দিয়ে সকালে খাবার দাবার আমাদের হয়ে গেছে। আর দুপুরে কী রান্না করছি চলো তোমাদের দেখিয়ে দিই। এ দেখো মশলা কষাচ্ছি, বুঝতেই পারছো। দেখো এখানে আমি মশলা কষাচ্ছি মাংস, এই যে মাংসের আলু আর এই যে মাটনটা, বুঝতেই পারছো কী হবে, খাসির মাংস হবে। আর হবে আর হয়ে গেছে, তারা দেখাচ্ছি। এটা থাক, এটা আমি একজনকে দেবো বলে তুলে রেখেছি। আর এখানে রয়েছে দেখো ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে, এখানে আছে লাল শাক ভাজা, এখানে আছে আমের চাটনি, আর এখানে আছে দেখো সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল, আর আছে এই যে এ দেখো ভাত, এই রাইসের চালের এই দেখো ভাত, গরম গরম ধোঁয়া উঠছে। ভাতটা করে এরম বেড়ে রেখেছি, নাহলে নরম হয়ে যাবে ভাতটা। এই রান্না বান্না আজকে আমাদের। আর সাথে তো দই মিষ্টি ফিষ্টি আছেই। তা তোমাদের দাদাভাই এখনও দই মিষ্টিটা আনিনি, আনতে যাবে ও। ও খাবার দাবার একটু আগে ভাত টাত খেলো, গঙ্গা থেকে স্নান করে এসে এসে একটু শুলো। যেহেতু অনেক ভোরে ওঠে তো, অনেক ভোরবেলা উঠে বাজারে যেতে হয় ওকে, চারটে সাড়ে চারটের মধ্যে বাজারে যেতে হয়। এই মাংসটা আমি করে নিই। আজকে এই রান্নাবান্না আমাদের। তা তোমরা কে কী রান্না করছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। সন্ধ্যাবেলাতেই আবার আছে মিষ্টির বাস্ক, সব খাতা করতে যেতে হবে। তোমরা কে কটা খাতা মানে কাঠ পেলে? আমিও পেয়েছি দুটো তিনটে, তিনটে পেয়েছি। হুম, আর আড়ত থেকে তো নিয়ে আসে, এখন দেখি কি নিয়ে আসে না নিয়ে আসে, কটা কি মিষ্টির বাস্ক নিয়ে আসে। আর ভালোও লাগে, আর এই দিনে কিনে খেতে মজা লাগে না, ওই যে কাঠ দেয় গিয়ে হালখাতা করা, ওটার মানে মজাটাই আলাদা। আর ওই মিষ্টিটা ভালো লাগে খেতে। হচ্ছে কিনে নিয়ে এসে তো খাওয়াই যায়, কিন্তু সে এই আনন্দটা যেটা হয় ওতে কিন্তু সেই আনন্দটা হয় না, এটাই আর কি বলতে চাইছি আমি। আর এদিকে দেখো আমি তো সকালবেলা স্নান করে একটা নতুন নাইটি পরেছিলাম, পরে ওটা খুলে ফেলেছি, কেন রান্না করবো, আমার হাত মোছা অভ্যাস নাইটিতে, নাইটিটা বাজে হয়ে যাবে। আমি আবার রান্নার পর একবার গা হাত পা ধুয়ে তারপর আবার নাইটিটা পরবো। আর এদিকে দেখো আমার সোনামা নতুন জামা পরে বাবার সঙ্গে গঙ্গা স্নান ধান করেছে, এখনও দেখো ড্রয়িং করছে। দেখো দেখো তো কীরকম হয়েছে বলবা।
পৃথিবী এঁকেছি।
পৃথিবী এঁকেছে আমার সোনামা, কমেন্ট করে তোমরা জানাবা কীরকম হয়েছে। দেখো হুম, আর এই যে প্যাতনা, এটা তো এখনও স্নানধানি করিনি, পরে পরে ঘুমোচ্ছে সকাল থেকে।
পরে পরে ঘুমাচ্ছে। দেখো নাইটিটা দিয়েছি, এই নাইটিটা পরবে ও। আমি সকালবেলা এটা একটুখানি পরেছিলাম, পরে স্নান পুজোটা করেছি, এসে সঙ্গে সঙ্গে খুলে ফেলেছি। ওটাই ও পড়ুক, কেন সাদা নাইটি ওকে দেবো না, অসুবিধা আছে। কালকে সাদা প্যান্টটা পরে গেছিলো এক জায়গায়, মানে ভালুকায় গেছিলাম আমার বড়দির ছোটো ননদের বাড়িতে। প্যান্টটা এত বাজে দাগ লাগিয়েছে, কিসের দাগ লাগিয়েছে, এত ডলছি না আলতা না লিপস্টিক জানি না, কিছুতেই উঠছে না সাদা প্যান্টটা।
এই দেখো, এই দেখো, এই দেখো।
জন্য সাদা নাইটি ওকে দেবোই না আজকে, ও এটাই পরবে। দেখো আমার সোনামা আবার নাম লিখে দিয়েছে, দেখো বৃষ্টি। তো চলো রান্না বান্না করে নিই, দিয়ে আবার পরে আসছি। একটা সবে খাতা হলো, তোমাদের দাদা ভাই আর আমার ছোটো মেয়ে গিয়ে এই পাশেই দোকান আছে, নিয়ে এলো খাতা করে। দেখো আমার সোনামা, হ্যাঁ দেখি কী কী দিয়েছে, মান্টু খোল খোল দেখি।
মিষ্টি।
ও সেই ইয়ে লাড্ডু, সে কী বানায় না প্রভুজি নাকি
লাড্ডু,
আর
বসাক লাড্ডু, প্রভুজিটা প্রভুজিটা ইয়ে হয় শনপাপড়ি।
বসাক লাড্ডু,
আমার দেখো ফুটিটা লুকিয়ে দিল।
দুজনাই খাবা, দুজনাই মিলে।
আর আমাকে ক্যাডবেরি, আমাকে বড় দিবে।
এবার না দেখি ফুটে, দেখো বা ওর মধ্যে একটাই ফুটি ছিল, খুলতেটা খুলতে পারছি না, দাঁড়াও দাঁড়াও, এইখান থেকে এটা খুলতে হবে।
আর আমার বড় দিবে ক্যাডবেরি।
তার হ্যাঁ এ দেখো, আর এই যে এই লাড্ডু, এই লাড্ডু করেছে দিয়েছে, আর একটাই ফ্রুটি। আরও দু জায়গায় খাতা আছে, দেখি তোমার দাদাভাই যায় কিনা, আমি তো যাবো না, গেলে করবে, না হলে না করবে। চলো এটা এখন কেউ খাবি? খাবা? তাহলে এখন ফ্রিজে ঢুকিয়ে দিই। দিয়ে চলো একটু আমার যাই মেয়ের কাছে যাবো একটুখানি দেখা করতে, দিয়ে এসে রাতে রান্না করবো।
শাখা তো দেখলাম না।
লাস্ট এই লাস্টে দোষ হচ্ছে এখন আমার। হ্যাঁ আমার মেয়েটা আমাকে বলছে যে দিয়ে এলি হচ্ছে কি ভালোই তো।
জামা বলেছ
এবার আমি বাড়ি যখন এসেছি বদ্দি বাড়ি থেকে দিয়ে রয়েছে আমি এখানে, যে রিঙ্কুদা ফোন করে আমাকে বলছে মাম একটু হ্যাঁ উৎপলকে একটু ফোনটা দে তো। আনছি যাই, আমি তো বাড়ি চলে এসেছি রিঙ্কুদা।
জামা পরেছ?
হ্যাঁ দিয়ে বলছে আচ্ছা ঠিক আছে। দিয়ে আমি বলছি মেজদি কী করছে? বলছে মেজদি মরে গেছে। আমি বলছি, মরবে কেন, আমার কাছে আমার কাছে কেউ মরিনি, আমি কথা বলছি। বলছে না তারা আবার আমার এত বড় সর্বনাশ করতিস না, যাই থেকে বেরো দিয়ে এলি তো চিন্তা করো। ছ বছর ধরে প্রেম করছে ওর মেয়ে, ওর যাওয়া আসা গল্প করে। ও শ্বশুরবাড়ি গিয়ে আমার মেজ দিয়ে গিয়ে আমি নিয়ে গিয়ে থেকে আসতাম আমার মেয়েকে
ওখানে তো গায়ে করা কাউকেই দরকার নেই।
না।